যখন আমি মদিনায় আসলাম, যে কোনো সময় সন্তান হতে পারে, হয় না? তো তিনি বলেন ফাতাইতুল মদিনা, মদিনায় আসলাম, ফানাজালতু বিকুবা, কুবায় অবতরণ করলাম, ফাওয়ালাদতুহু, আব্দুল্লাহকে আমি জন্ম দিলাম, ফাতাইতু বিহিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জন্ম দেওয়ার পর আমার সন্তানটা আল্লাহ রসুলের কাছে নিয়ে গেলাম, ফাদাআ বিতামরা, আল্লাহ নবী খেজুর আনলেন, ও নিয়ে যাওয়ার পর ফাওয়াদাতুহু ফি হাজরিহি, নবীর কোলে দিলাম সন্তানকে, ফাদাআ বিতামরা, আল্লাহ রসুল খেজুর আনলেন, ফামাদগাহা, রসুল খেজুরটা চাবাইলেন, চাবানোর পর সুম্মা তাফালা ফি ফিহি, আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মধ্যে নবীজি থুতু দিয়ে দিছে। পরে কি কয় দেখেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান আব্দুল্লাহর মুখে সর্বপ্রথম দুনিয়ার অন্য কোনো খাবার যায় নাই, কোনো দুধও যায় নাই, সর্বপ্রথম আমার সন্তানের মুখে নবীর থুতু মোবারক গিয়েছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখে গেছে। এই জন্য কোনো আল্লাহওয়ালার থুতু যদি প্রথম আপনার সন্তানের মুখে দিতে পারেন, আর খেজুর ওইটা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা হান্নাকাহু বিতামরা, নবীজি এরপর খেজুরের একটি অংশ মুখের ভিতর তালুর উপরে লাগিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহওয়ালার মাধ্যমে এই কাজটা করানোর চেষ্টা করবেন। যদি নিয়ে যেতে পারেন ভালো, না পারলে ওনার থেকে আপনি খেজুর একটু চাবায়া নিয়ে আসবেন, ওটার মধ্যেই তো লালা লেগে থাকে, ওইটা সন্তানকে দিয়ে দিবেন। এ হলো 2 নাম্বার। 3 নাম্বার, সন্তানের জন্য বরকতের দোয়া করা। আমরা যারা দেখতে যাব এই বাচ্চাটাকে, ফেসবুকে একটা ছবি তুইলা পোস্ট করে বলবো, প্রথম ভাগিনীর মামা হওয়ার স্বাদ উপভোগ করলাম, বন্ধুরা কেমন আছেন, এটা বলবেন। এটা হলো তৃতীয় অধিকার। নাকি এই জাতীয় কাজ করবেন না। বাচ্চাদের ছবি ফেসবুকে দিয়ে না, নজর লেগে যেতে পারে, একদম শেষ হয়ে যাবে, কাঠ হয়ে যাবে। কাঠ তো অসংখ্য অগণিত হাদিস দ্বারা প্রমাণিত, কাঠ হয়ে যাবে এগুলা শুকায়া। এই বাচ্চা বাচ্চার ছবি ফেসবুকে দিয়ে না। 3 নাম্বার, যারা দেখতে যাব তার জন্য বরকতের দোয়া করা। আবু দাউদ শরীফের বর্ণনা 5106 নাম্বার হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। নবীজির কাছে বাচ্চাদেরকে আনা হতো, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন। আইয়ুব আস-সুখতিয়ানি রহমাতুল্লাহি আলাইহি যখন কোন নবজাতক কোলে নিতেন, নেওয়ার পর বলতেন জালাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবজাতককে কোলে নিয়ে বলতেন, আল্লাহ যেন এই সন্তানকে তোমার জন্য আর উম্মতে মুহাম্মদির জন্য বরকতের কারণ বানায়।
এই দোয়াটা করতেন। এটা হলো 3 নাম্বার।
এটা হলো 3 নাম্বার আকিকা করা।
4 নাম্বার আকিকা করা। বলেন কি করা?
বলেন কি করা?
আকিকা করা। সপ্তম দিনে আকিকা করা।
আকিকা করা। সপ্তম দিনে আকিকা করা।
নাসাই শরীফের 4220 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি ওয়া ইউসাম্মা ওয়া ইউহলাকু রাসুহু।
নাম্বার হাদিসের
সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে আকিকা করা হবে।
আকিকা করা
প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ।
আকিকার সাথে
এগুলা গুরুত্ব দিয়ে মা বাবা যারা আছেন, সপ্তম দিনে আকিকা করা হবে, মাথার চুল মুন্ডন করা হবে এবং তার নাম রাখা হবে।
মা বাবা যারা আকিকা করা হবে, তার নাম রাখা হবে।
তিরমিজি শরীফের 1519 নম্বর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথাটা মুন্ডন করো, ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের মাথার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। হযরত আলী বলেন, ফাওয়াজানতুহু, আমি হাসানের মাথার চুল সপ্তম দিনে মুন্ডন করে এটা ওজন করছি।
আমি হাসানের করে এটা
ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দা দিরহাম, আমি দেখলাম হাসানের এই চুল মাপ দেওয়ার পর 1 দেরহাম অথবা অর্ধ দেরহাম হয়েছে মাত্র। এজন্য এটা বেশি হবে না। সপ্তম দিনের চুল যদি ওজন করে রূপা সদকা করেন, এটা বেশি হবে না, এটা করবেন।
এটা করবেন।
ছেলের পক্ষ থেকে দুইটা, মেয়ের পক্ষ থেকে একটা পশু জবাই করা, বকরি জবাই করা, আকিকা করা।
ছেলের পক্ষ থেকে দুইটা, পক্ষ থেকে একটা আকিকা করা।
তিরমিজি শরীফের বর্ণনা 1513 নম্বর হাদিসের বর্ণনা।
শরীফের বর্ণনা নম্বর হাদিসের বর্ণনা।
ইউসুফ ইবনে মাহাক বলেন, আন্নাহুম দাখালু আলা হাফসা বিনতে আব্দুর রহমান, তারা হাফসা বিনতে আব্দুর রহমানের কাছে গেছে, যাওয়ার পর প্রশ্ন করলেন, সালুহা আনিল আকিকা, আকিকার ব্যাপারে জিজ্ঞাসা করলেন।
ব্যাপারে জিজ্ঞাসা
ফাআখবারাতহুম আন্না আয়েশা আখবারাতহা, তিনি তাদেরকে বললেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা আমাকে বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারহুম আনিল গুলামি শাতান মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতান।
আমাকে
নবীজি আদেশ করেছেন ছেলের পক্ষ থেকে সমবয়সী দুটি বকরি আকিকা করার জন্য, মেয়ের পক্ষ থেকে একটা।
নবীজি আদেশ করেছেন দুটি বকরি আকিকা মেয়ের পক্ষ
হ্যাঁ, ছেলের পক্ষ থেকে একটা করাও, যদি কখনো মনে হয় যে একটার মাধ্যমে আমি করব, করতে পারেন।
থেকে একটা
সামর্থ্য কম থাকলে একটা দিয়েও যদি করেন তাও হবে। তিরমিজির 1514 নম্বর হাদিসে আসছে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা একটা বকরি দিয়ে দেওয়া, এটাও হাদিসের মধ্যে পাওয়া যায়।
নম্বর হাদিস
উলামায়ে কারাম এই হাদিসের আলোকে বলেন, কারো যদি সামর্থ্য কম হয় তিনি একটা দিয়েও যদি আকিকা করে দেয় আদায় হয়ে যাবে।
করে দেয় আদায় হয়ে যাবে।
যদি আকিকা সপ্তম দিনে না করেন তাহলে 14 21তম দিনে করার কথাও পাওয়া যায়। আল জামিউস সগীর 5681 নম্বর হাদিসের বর্ণনা, বুরাইদা ইবনে হাসিব থেকে বর্ণনা, তিনি বলেন আল আকিকাতু তুযবাহু লিসাবঈন, সপ্তম দিনে আকিকা করা, না পারলে আউলি আরবাআ আশারা, 14তম দিনে, না পারলে আউলি ইহদা ওয়া ইশরিনা, 21তম দিনে আকিকা করা।
21তম দিনে আকিকা।
আকিকার গোশত সবাই খেতে পারবেন, যে বাচ্চার আকিকা হবে ওরেও যদি পারেন খাওয়াইতে খাওয়াই দিবেন, ও তো খেতে পারবে না।
সবাই খেতে পারবেন।
কথার কথা, মানে আপনাদের এমন প্রশ্ন হয় যে আকিকার গোশত কি খেতে পারবে?